নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো নিয়ে আসলাম আমার আজকে এর ব্লগ। আজকে আমার ছেলের ষষ্ঠী, তো আজকে ছয় দিন হলো। তো এখন আমার ছেলেকে নিয়ে আমি গ্যারেজে বসে আছি, আর সেলুন থেকে আঙ্কেলকে নিয়ে আসা হয়েছে আমার ছেলেকে এই যে আচার অনুষ্ঠান করানোর জন্য। তো উনি আমার ছেলের মাথায় এখন তেল দিয়ে দিয়ে দিচ্ছেন এবং তারপর উনার এই এই মেশিনটা দিয়ে আমার ছেলের নোকে এবং আমার নোকে একটু ছোঁয়াবেন। এটা আমাদের আচার অনুষ্ঠানের মধ্যে পড়ে, তো ষষ্ঠীর দিনে এরকম করা লাগে। তো উনি যা যা নিয়মকানুন আছে উনি করছেন আমাদের সাথে, আর সবাই দাঁড়িয়ে দেখছে, পৌলমীও সবাই সাথে দাঁড়িয়ে দেখছে। আর আমার ছেলে তো এখন খুবই কান্নাকাটি করছে। সব আচার অনুষ্ঠান শেষ হলে তারপর আঙ্কেল আমার ছেলের মাথায় ধান এবং ধূপ দিয়ে আশীর্বাদ করছেন। এখন মাথাটা ঢেকে দিচ্ছি, কারণ ধূপটা যাতে ওর মাথায় ভালোভাবে না লাগে, কারণ ছোট বাচ্চা মানুষ, লাগলে নিশ্চয়ই ক্ষতি হবে। পৌলমী দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আর ভাবছে এটা কি হচ্ছে, আর ওর পাপাকে জিজ্ঞেস করছে। পৌলমীকে বলা হয়েছে যেন আমাদেরকে না ছোঁয়, তাই ও দূরে দাঁড়িয়ে আছে, কারণ আমরা এখন আলাদাভাবে স্নান করব মা আর ছেলে। আর পৌলমী উঁকি মেরে দেখছে ওর ভাই কি করছে। এখন সব কাজ শেষ হলো, তারপর আমরা এখন স্নান করে তারপর ঘরে ঢুকবো। এখন Poulomir মামা মানে আমার কাকাতো ভাই, ও আমার ছেলের মুখ দেখে নাই কখনো, ছয় দিনের দিন দেখতে হয় মামা, তাই ও কলা মিষ্টি এবং কাপড় নিয়ে আসছে, রুমালও নিয়ে আসছে, তাগা ও নিয়ে আসছে। তো আজ ও প্রথম দেখছে ওর ভাগনার মুখ, কারণ মামা ছয় দিনের দিন দেখা লাগে ভাগনার মুখ, এর আগে নাকি দেখতে পারে ভালো হয় না দেখলে। তাই ও আজকে নিয়ে আসলো ভাগনার জন্য গিফট, সাথে কলা এবং মিষ্টি। তো এখন ভাগনাকে দিচ্ছে আর রুমাল দিয়ে মুখ মুছছে ভাগনার। এখন মামা তার ভাগনাকে কলে নিচ্ছে। আজকে ছয় দিনের দিন দেখতে হয় মামাকে ভাগনার মুখ, তাই ও এখন কলে কোলে নিচ্ছে, নিয়ে ভাগনার মুখ দেখছে। আর মামা তো খুবই খুশি ভাগনাকে কোলে নিয়ে, আজই প্রথম দেখলো, ভীষণ খুশি ভাগনাকে দেখে। সন্ধ্যাবেলায় অনেক মিষ্টি আনা হয়েছে, তো Poulomir মামা এবং পৌলমীর পাপা দুজন মিলে সব মিষ্টি রেডি করছেন বাসায় বাসায় দেওয়ার জন্যে সবাইকে। পৌলমীর পাপা তো খুবই খুশি, তাই ওনার ছেলে হয়েছেন দেখে সবাইকে মিষ্টি মুখ করাচ্ছেন। তো আমাদের পাশের যারা ছিলেন, পাশের বাসায় সবাইকে আর পরিচিত যারা ছিলেন সবার জন্য মিষ্টি আনা হয়েছে, সাথে সিঙ্গারা। আর এখানে আমার কাকাতো বোনও আসছে সবাই। আজকে যেহেতু ষষ্ঠীর অনুষ্ঠান, নাম রাখা হবে আমার ছেলের, তাই সবাইকে বলা হয়েছে। কয়েকজন আসছে আমাদের বাসায়, আর বাকি সবাইকে মিষ্টি পাঠানো হয়েছে বাসায় বাসায়।
তো একটু পর আমার ছেলের নাম রাখা হবে। এই যে এখানে ঠাকুরের আসন বসিয়ে তারপর নাম দেওয়া হয়েছে। তো গাইস, আজকের মতো আমার ব্লগটি এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আমার ছেলের নাম হলো সৌনীল দেব শ্লোক।